সংসার সুখের হয় রমণীর গুণে, আর বউলো কি হয় দাদা ভাতারের মোটা ইনকামে। কি দা ঠিক বললাম না ভুল বললাম? ভাতারের ধন থাকলে বউ হয় লক্ষ্মী, আর ধন না থাকলে বলবো অলক্ষ্মী। সংসার সুখের হয় রমণীর গুণে, বউলো কি হয় দাদা ভাতারের মোটা ইনকামে। পুরুষ হলো সংসারের গাড়ি দুইটি চাকা, পুরুষ হলো সংসারের গাড়ি দুইটি চাকা, একটা যদি পাঞ্চার হয় বাজবে বারোটা। থাকবে না কেউ আপন স্বজন, থাকবে না কেউ আপন স্বজন, চাইবে না রে তোর পানে। বললো কি হয় দাদা ভাতারের মোটা ইনকামে, বললো কি হয় দাদা ভাতারের মোটা ইনকামে, বললো কি হয় দাদা। নগদে যাত্রা গাজন আর বাকির বেলায় এই ভজন। আমি তো গরিব ব্রাহ্মণ পুজো পাঠ করি, সেখানেও বাকি। কেন রে তোদের পুজো করে কি হাল খাতা করতে হবে? তোরা লাখ টাকার প্যান্ডেল করবি আর পাঁচশো টাকা দিতে গেলে তখন গায়ে জ্বালা ধরবে। তাই ঠিক করেছি পুজো পাঠ ছেড়ে যাব আলু স্টোরে চলে। দাদা সব কিছু রেডি, সব কিছু রেডি। মরে গেল টমের ড্যাডি। টম এসে আমার যাওয়াটা দিল ঘেটে। আমিও দিলাম একটা বড় করে ফদ্দ কষে, চার দিন চার সাড়ে সাতশো নাম্বার ওয়ান সুগার ফ্রি ফদ্দের প্রথমে লিখে। এখানে শেষ নয়, আমার তিনটে ধুতি, আমার বইয়ের তিনটে শাড়ি, আমার মেয়ের তিন পিস জামা আর দুটো স্যান্ডেল। আরে দেখ বাবা, ফদ্দটা ইয়া বড় ফদ্দ হয়ে গেছে, লিখে লিখে কলমের কালি শেষ। আমি কি বলি সেটা শোন। বলে বলো। আমি বলি দেখ বাবা, তোর বাবা যেগুলো ভালোবাসতো, তোর বাবা যেগুলো পছন্দের জিনিস, তোর বাবা যেগুলো ব্যবহার করতো, সেইগুলো ব্রাহ্মণকে করতে হয় দান। তোর বাবার আত্মা যাবে স্বর্গধাম। দাদা কথা যা কাজ তা, যা যা বলেছি তাই তাই দিয়েছে এনে। ছেলে তো নয় যেন দাতা কর্ণ গো।
ঠাকুর মশাই, গাড়ি পুরো লোড,
চারশো সাত পুরো লোক দেখেছো, বনিদি বংশের ছেলে গো।
একদম লোড। দুটো খাট, দুটো গরু আর দুটো কান বড় কুকুর তুলে দিতে গাড়ি পুরো লোড।
আচ্ছা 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 আচ্ছা, দেখেছো যা বলেছি তাই কাজ। দেখ বাবা অনেক বেলা হয়ে গেছে, তাহলে এবার আমি আসে।
ঠাকুর মশাই,
আবার কি হলো বাবা?
বাবার স্মৃতিচিহ্ন তো আরো আছে,
মানে মালপাড়া এখনো থেকে গেছে।
আছে।
দেখেছো ব্রাহ্মণকে খুঁটিয়ে খুঁটিয়ে দান করছে। দে দে বাবা, দে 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 বাবা দে। মনে হয় সোনার আংটি ফাংটি হবে, খুচরো জিনিস। দে বাবা দে। ব্রাহ্মণকে বিড়ি দান করছিস? তোর বাবা বিড়ি খেত বুঝি?
খুব কেটো, খুব কেটো।
ও দেখেছো বনিদি বংশের ছেলে গো, ব্রাহ্মণকে খুঁটিয়ে খুঁটিয়ে মন খুলে দান করছে। যাকে যাক, আমি তো বিড়ি খাই না, রেখে দিই, বিক্রি করে দেবো। তাহলে বাবা এবার আমি আসি।
ঠাকুর মশাই,
আবার কি হলো?
বাবার স্মৃতিচিহ্ন তো আরো আছে।
মানে এখনো মাল পড়া আছে?
আছে।
দেখেছো ছেলে তো নয় দাতা কর্ণ গো, আশীর্বাদ করি তোর জীবন হোক ধন্য। নিয়ে আয় বাবা, নিয়ে আয়। আহ দে বাবা দে, আহ হ্যাঁ দে বাবা দে।
ঠাকুর মশাই, এই আমার বাবার স্মৃতিচিহ্ন।
ব্রাহ্মণকে উড়ান দান করছিস? তোর বাবা উড়ান খেত?
খুব কেটু, খুব কেটু।
তোরা এত বড় লোক, তো বাবা উড়ান খেত। যাকে যাক ভালোই হয়েছে, সন্ধ্যেবেলা খাওয়ার আগে দু প্যাক ছেটে আর বিশ্রাম নেবো। তাহলে বাবা এবার আমি আসি।
ঠাকুর মশাই,
আবার কি হলো?
বাবার স্মৃতিচিহ্ন তো আরো আছে।
মানে এখনো আছে?
আছে।
দেখেছো ছেলে গো, ছেলে দেখো, ব্রাহ্মণকে দান খুলে মন খুলে প্রাণ খুলে দান করছে।
তুমি নেবে তো?
অবশ্যই নেবো।
এ আমার বিষয় হচ্ছে না, না না।
বিশ্বাস হচ্ছে না? আর ব্রাহ্মণের ছেলে তো বিশ্বাস হচ্ছে না? এই দেখ পকেটে গীতা আছে, এই গীতাটা ছুঁয়ে বলছে, এই দেখ এই গীতা ছুঁয়ে বলছে তুই যা যা দিবি আমি তাই তাই নেবো।
আমার ঠাকুর মশাই,
দেখেছো কি ভক্তি দেখো গো, কি ভক্তি দেখো। ওই জন্য বলি না বনিদি বংশের ছেলে। আয় বাবা তাড়াতাড়ি নিয়ে আয়, আহ, নিয়ে আয়। দে বাবা দে,
ঠাকুর মশাই, এই আমার বাবার স্মৃতিচিহ্ন।
দে।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দাদা ব্রাহ্মণকে বস্ত্র দান করে, গরু দান করে, নিজের মাকে দান করছিস?
ঠাকুর মশাই
এ তো এক নম্বর ড্যাশের বাচ্চা।
বড় পাপে পড়ে যাবে, কারণ তুমি গীতা শুনে শপথ করেছো যে।
কেন? আমি ব্রাহ্মণের ছেলে গীতা ছুঁয়ে বলেছি, আর কিচ্ছু করার নেই। আমি কি বলছেন বাবা, এটা তোর মা, বৃদ্ধাশ্রমে দেখভাল করতে হয়, তাতে তোর পুণ্য হবে।
দেখো ঠাকুর মশাই, বাবার স্মৃতিচিহ্ন সব এক এক করে দিয়ে দিলাম, আর এটা বা কেন থাকে?
আচ্ছা তো দিয়েছিস। ও কি করে বোঝাই ফেসে গেছি দাদা, খুব ফসা ফেসে গেছি। বাবা দেখ, এটা তোর গর্ভধারিণী মা রে বাবা, এ যত্নে রাখতে হয়।
ঠাকুর মশাই, আমার এখন কাজ আছে, আমি আসি।
কোথায় মানে না,
দেখ বাবা, রাগ করিস না রে বাবা, ছেলে যখন দিয়ে চলে গেল তুই আর রাগ করিস না। এই বৃদ্ধা বয়সে আর তো চলতে পারে না, কিন্তু কি করবো বল, বিছনায় শুয়ে থাকি।
কি একটা গন্ধ পাচ্ছি, দুর্গন্ধ।
তাহলে আমি হেগে ফেলেছি, তুই পরিষ্কার করবি রে বাবা।
তুই রাগ করিস না রে বাবা, তুই পরিষ্কার করে দিবি, তুই পরিষ্কার করে দিবি।
হ্যাঁ,
আর আরো আমার ভালো মন্দ খেতে ইচ্ছা হয় এই বৃদ্ধ বয়সে জান।
ভালো মন্দ খেতে ইচ্ছা হয়, তা কি খেতে ইচ্ছা হয়?
হ্যাঁ রে বাবা, বড় কাতলা মাছের মুড়ো একটু ঝাল করে দিবি, এই বৃদ্ধ বয়সে খেয়ে একটু আত্মাটা শান্তি করব।
মাছের মাথা খাবে?
হ্যাঁ,
মাছের মাথা খেতে হবে না, তুমি আমারটা চিবিয়ে চিবিয়ে খাও।
রাগ করছিস কেন বাবা? আর ওই বৃদ্ধা বয়সে কত কিছু খাওয়ার ইচ্ছা হয় বুড়ো।
আরো খেতে ইচ্ছা হচ্ছে,
হ্যাঁ, এরকম মোটা লম্বা মতন পুঁই শাক আর খেসারির ডাল দিয়ে একটু করে দিবি রে বাবা, খেয়ে শান্তি পাবো।
দেখোছো ডালে পয়সা কি খাবে আর বিছানায় ঝাড়বে। হে মা কালী, এই বুড়ির নিয়ে আমি এখন কি করি? এই বুড়ির নিয়ে বাড়ি যাওয়া যাবে না, যদি বুড়ির নিয়ে বাড়ি যাই আমার ঝাঁটিয়ে বিদায় করবে, আর বুড়ির মনে হয় বিষ খাইয়ে মেরে দেবে। এই বুড়ির নিয়ে বাড়ি যাওয়া যাবে না, তা খুব ফাঁসা ফেঁসে গেছি। এই বুড়ির নিয়ে না বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হবে, না ঘর ভাড়া করে রেখে আসতে হবে। হে মা গন্ধেশ্বরী, এই বুড়ির নিয়ে আমি এখন কি করি?
আমাদের যন্ত্র আজকে দুদিনের নাম করে দশ বারো দিন চলে গেছে কার নাকি ছাদ্য করতে। তা তুই ছাদ্য করতেছিস কর, হ্যাঁ? বাড়িতে একটা বাচ্চা মেয়ে, আমি একটা মেয়ে ছেলে, কি করতেছি কি খাচ্ছি কোনো খোঁজ খবর নেই। দিদি জন্মে তো ফোন করবে না, আর তুমি ফোন করো হয় সুইচ অফ, না হলে ব্যস্ত আছে। আসুক আজকে বাড়িতে, ও কত বড় বামনের পেটে বামন আর আমি কত বড় বামনের পেটে বামনি আমি দেখে দেবো। হ্যালো হ্যালো I কে বলতেছেন?
হ্যালো, ও ঠাকুমা চিনতে পারোনি?
কে তুই?
আমি তো ভূতর বেটা মুতো।
এ ভাই মু তো ভালো আছি,
তুমি ভালো আছো?
এটা বাবু তো বাড়িতে নেই, তা কার জন্যে?
আমি বাবুর জন্য ফোন করিনি তো, তোমার কাছে ফোন করেছি।
হ্যাঁ কি বলতেছি বল।
তোমাদের বাবু বামুন ঠাকুর একটা ভালো মেয়ে নিয়ে ঘুরতেছে, ঘর ভাড়া করবে খুঁজতেছে।
হ্যাঁ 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 কি কি এ বাবা তুই ঠিক দেখেছিস?
তাই কি মিথ্যা কথা বলতেছি?
ও সর্বনাশ।
ও ঠাকুমা রাখলাম।
হ্যাঁ হয় দেখ কিরম রেখে দেখো কথা বলছি, কি সর্বনাশ। আমি বাড়ি থাকতে আর একটা নাকি মেয়ে নে আর ঘর ভাড়া করে বলবে ঘুরতেছি, কি সর্বনাশ হলো আমার মা গো। আর একটা ভেতরে আমি কোথায় যাবো আমার মা গো। ও দিদিরা বিশ্বাস করো, আমার মা কত ভালো ভালো সম্বন্ধ নিয়ে এসেছিল, কি ভালো ভালো কাজ করে, আমি কারোর বে করিনি। আমি কালো ধুমসার ভালোবাসতুম, ওই বে করে ওর সংসারে আইছি, যাকে ভালোবেসে বে করেছি সেই আমার সর্বনাশ করলাম মা গো। ওই জন্যই বলি দিদি, কদিন গায়ে ধরে যাচ্ছে এরকম ফুলে গুম হয়ে রয়েছে, ফোন করলে ফোন ধরে না, আর তাই তো কোথায় কি হচ্ছে, জীবনটা আমার শেষ করে দিলে আমার মা গো। হাসি আজকে বাড়িতে, আজ ওর একদিন কি আমার সাত দিন আমি দেখে দেবো।
মেয়েদি মা গো, সেই সকালবেলা ছাবালটা আমার বাড়ি দিয়ে কাজ করে বলে চলে এলি, ছাবালটা খিদেতে টাক টাক করতেছে।
হ্যাঁ ভাই রে, ভাতারে জ্বালায় জ্বলে গেল, ওলা ওটা ঢিম নিলে বাইরে আমার কাছে দে, রেখে কি করবো আমি, জীবন শেষ হয়ে গেল আর মা গো।
উফ ভগবান, ধর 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 ধর, কি খিদে পায়।
দাদা মেয়েটার কদিন দেখিনি, যেন কত বছর দেখিনি, কি যে কষ্ট হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না।
এই যে কেন না তুমি সোজা হয়ে দাঁড়াও, আমি একটা পেন নাম করি।
কেন গো? আহ দেখেছো ব্রাহ্মণদের কি ভক্তি, দেখো আয়ুষ্মান ভব।
তাই এই যে তুমি তো কতদিন চলে গেছো, তা তুমি সেই সাহায্য করতে গেছিলে, মাল পাটগুলো কই?
মালপাট, প্রচুর মালপাট পেয়েছিলাম গো, প্রচুর মালপাট পেয়েছিলাম, সব তো বিক্রি করে দিয়েছি গো।
হ্যাঁ তো তুমি বললে খুব বড় লোক, অনেক মাল পাঠাবে, সব বিক্রি করতেছো, তাহলে নিশ্চয়ই অনেক টাকা হয়েছে, সেই টাকাগুলো দাও দেখি।
প্রচুর মাল সব বিক্রি করে দিয়েছি। টাকা টেনে করে আসছিলাম, হঠাৎ পকেটে মারো হয়ে গেছে গো।
হ্যাঁ এই বাজ পড়া, তুই ফাইলামো করার জায়গা খুঁজে পাইনি, তুই আমার শিক্ষা দিচ্ছিস?
কে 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 কি তুমি থেকে তুই, তুমি থেকে তুই কি পারো?
হ্যাঁ তুই কি ভেবেছিস তুই পারিস আমি পারি না? এই আমি পারি না? এই কটা করে দেখাবো বল, কটা করতে হবে কি বলে কি?
কি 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 দাদা, স্ত্রী আর স্ত্রী যেন যমজ বোন, স্ত্রী জামা সোজা করে আর স্ত্রী হচ্ছে ভাতার জব্দ করে। আপনি বলতে পারো এই পৃথিবীতে অসুখী বাবাকে?
কেন বুক চাপড়া তুই?
বোঝার ভুল। এই পৃথিবীতে অসুখী বাবা হলো কাক, কাকে হচ্ছে কাকে কোনোদিন বাবা বলে ডাকতে পারে না গো, কাকা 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 বলে ডাকে।
এই ধ্বংস, একদিন তোর ভালোবেসে সংসার করেছিলাম বলে তোর সংসারটা চর্চা চর্চা করে উন্নতি হয়েছে, আর আমি যদি একবার ব্যাকগ্রামও খেলি তোর সংসারে গত্তা নৌকা নাচবে ঢুকে দেবো।
কি কি কি
তুই কি ভেবেছিস কি থাকবি তোর মেয়ে আর সতীনের ঘর ভাড়া করে?
হাত জোড়ে করেছি, কাঁদছে কোথায়?
আমি চললাম, আমার নাম রঞ্জনা, আমি তোর সংসার আর করবো না।
হাত জোড়ে করি, পায়ে ধরেছি।
দিদিকে আমার শেষ করে দিল জীবনটা আমার মা গো, কোথায় যাওয়া বলতে পারে এখন আমার মা?
রঞ্জনা যেও না,
এই মুখ পোড়া, এই উলাউটো, তুই খাই আমি, তুই শেষ হবি।
প্লিজ প্লিজ যেও না,
আমার মা গো, আমি তোর কাছে যাওয়া।
প্লিজ যেও না, প্লিজ। দাদা, পুরুষকে কেউ কোনো দিন ভালোবাসেনি। পুরুষ হলো চাহিদা মেশিন, চাহিদা মেটাতে পারলে বেশ, আর না পারলে শেষ। আট বছরে ভালোবাসা, আট সেকেন্ডে শেষ। লোভে পাপ আর পাপে মৃত্যু, এ সংসার হলো শেষ। হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলবো, না হলে জোনাকি, তবুও তো তোর মতো হায় দেব না ফাঁকি। একদিনও কি ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমার গোপনে। কাঁদাস না রে, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই তো আর কিছুই। কাঁদাস না রে, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই তো আর কিছুই। ওরে প্রিয়া ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া।
কারি মনেতে কত স্বপ্ন থাকে কেউ বোঝে না, কত আশা বুকে করে লুকোচুরি খেলা। ও জীবন মানে শুধু চলা, ও মনে মনে কথা বলা। কার মনেতে কত স্বপ্ন থাকে কেউ বোঝে না, কত আশা বুকে করে লুকোচুরি খেলা। ও জীবন মানে শুধু চলা, ও মনে মনে কথা বলা, ও জীবন মানে শুধু চলা। আমার জীবনের স্বপ্ন ছিল আমি বড় হয়ে বাবার পাশে দাঁড়াবো। আমি বড় হয়েছি, স্বপ্ন পূরণ হয়েছে। এখানে এসেছি ইন্টারভিউ দিতে, ইন্টারভিউ দেবো আর বাড়ি চলে যাব। স্যার আমি এসেছিলাম আর ইন্টারভিউর জন্য।
কিসের জন্য? ইন্টারভিউর জন্য?
ইয়েস।
ও my beauty, O Sweety, তুমি করবে ডিউটি।
ইয়েস।
ওখানে ম্যাডাম বসে আছে, ম্যাডামের কাছে চলে যাও।
Okay sir. Madam আমি এসেছিলাম, এই আমার ডকুমেন্টস।
আরে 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 ডকুমেন্টস লাগবে না, তুমি একটা কাজ করো, তুমি পাশের ঘরে চলে যাও, ওখানে আমাদের লোকজন আছে, তোমাকে কি করতে হবে সব বুঝিয়ে দেবে। আর একটা কথা শুনে যাও, আজ থেকে ভেবে নাও তোমার চাকরি পুরো পাক্কা। ভালো কথা, তোমার বয়সটা কত জানো?
বয়স সবই আঠেরো।
আরে ঠিক আছে ঠিক আছে, তুমি এসো, একেবারে কচি তো।
Okay madam, tata.
আহ, সকালবেলা কার মুখটাকে থেকে উঠলাম, কাছে পেলে টাবাস করে একটু চুমু খেতাম।
এই মিস্টার ফাটাকেষ্ট, আজকে না ছিপ ফেলতে ফেলতে ভালো ভালো চারা মাছ চলে এসেছে।
ইয়েস,
চলো এই আনন্দের দিনে একটু পার্টি হয়ে যাক।
পার্টি পার্টি হয়ে যাক ম্যাডাম।
বাহমি বোতল, बोतल में दारू,
চুম্মা।
दारू में मेरा नशा, एक बार जिसने थोड़ी सी पिए बेहोश हो गया, एक बार जिसने थोड़ी सी पिए बेहोश हो गया। बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरा नशा, एक बार जिसने थोड़ी सी पिए बेहोश हो गया, एक बार जिसने थोड़ी सी पिए बेहोश हो गया। झूम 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 झूम।
দাদা মানে সকালে বাড়িয়েছে চাকরি ইন্টারভিউতে বারুইপুর জুলপিয়া মন্ডল প্রোডাকশনের অফিসে, এত রাত হয়ে গেল মেয়েটা বাড়ি ফিরলো না, তাই মেয়ের খুঁজে এসেছি মন্ডল প্রোডাকশনের অফিসে। এই সব স্যার দাঁড়িয়ে আছে, ম্যাডাম দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করে যাক। স্যার শুনছেন?
এই কি বলছিস?
স্যার সকালবেলা বাচ্চাদের মেয়ে ছিল আমার অফিসে, আপনি কি দেখেছেন?
এই কাজ করবি?
হ্যাঁ স্যার, গরিব লোক যদি কাজ দেন তা খুব ভালো হয়।
টাকা এনেছিস? টাকা?
আমি কাজ করব, আমি টাকা দেবো।
ইয়েস।
ইয়ে কি রকম কাজ স্যার?
বুঝতে পারিনি?
না।
ওখানে ম্যাডাম আছে, ম্যাডামের কাছে চল।
ম্যাডাম শুনছেন? সকালে বাচ্চাদের মেয়ে ছিল অফিসে, আপনি কি দেখেছেন?
আরে এখানে মেয়ে নয়, এখানে মাসি পাওয়া যায়, মাসি।
বাবা ইয়ে কোথায় এইছি?
আমাকে লাগবে নাকি?
হ্যাঁ,
তিন হাজার টাকা লাগবে। টাকা এনেছিস? কই টাকাটা দেখি।
মুখে মেখে রং সেজেছে যে সং, আগের থেকে লাগছে যে সং। মুখে মেখে রং সেজেছে যে সং, আগের থেকে লাগছে যে সং। ছিল তুলসী হলো বিচুটি, ছিল তুলসী হলো বিচুটি, জানি না কি কোন কারণে, জানি না কি কোন কারণে।
চল পাগলা।
দেহটাকে আর দিচ্ছে সেল, দেহটাকে আর দিচ্ছে সেল, যে পারিস সে লুটে নে, যে পারিস সে লুটে নে।
বাঁচা
এই এই তোমার মেয়ের গলা, আমার মেয়ের সে বিপদে আছে।
বাঁচা।
এই তোমার মেয়ের গলা, আমার মেয়ের সে বিপদে আছে, আমার মেয়েকে বাঁচাতেই হবে, আমার মেয়েকে বাঁচাতেই হবে। আমার মা আমার মা বিপদে আছে, আমার মেয়েকে বাঁচাতেই হবে।
বাবা আমাকে বাঁচাও।
ওরে মা, তোর ভয় নেই, আমি তো আছি।
বাবা, এই লোকটা আমাকে ঘরে আটকে রেখেছিল, আর এই মেয়েটা আমাকে বিক্রি করে দিচ্ছিল।
চমৎকার। সাপ তার বিষ দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাঙ্গাবিচি তার বিষ লেজে রাখে, একমাত্র বলি মানুষ তার বিষ তার অন্তরে রাখে। কলেজে উঠতে নিমাই পণ্ডিত বলেছিলেন হরিনাম, আর এরা দেহটাকে দিচ্ছে বিলিয়ে কি কুত্তার সমান।
এই ছোট লোকের বাচ্চা, এখান থেকে যাবি না তো চলে যাই।
এই বাংলা গাছে ছেড়ে দিয়ে ইংলিশে ধরেছে, আর মা থেকে হয়েছে মাসি, ছেলেদের মন ভরাতে। এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক্সট্রা, এ মেশিন হাই পাওয়ার, সাবধান হুঁশিয়ার। বাংলা গাছে ছেড়ে দিয়ে ইংলিশে ধরেছে, মা থেকে হয়েছে মাসি, ছেলেদের মন ভরাতে।
এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক্সট্রা মেশিন হাই পাওয়ার, সাবধান হুঁশিয়ার। এ জমি চষে যায় হাতে নিয়ে। দাদা নদীর ধারে বাড়ি আর ব্রেক কাটা গাড়ি আর ছেড়ে যায় নারী। বিশ্বাস করো না, টাকার জন্য যেটা সেটাই এরা খুলতে পারে শাড়ি।
মটকা গরম করিস না হবি ভোগামা,
আর বারো ছেলের মাল খেয়ে ফুলেছে শিউলির মা। রং ভরা জীবনে জং ধরে শেষ, একদিকে শুরু আর অন্যদিকে শেষ।
থাকলে টাকা বলবে বাবু করবো এনজয়।
আর এনজয় করে হলো ফাঁসি মল্ল ধনঞ্জয়।
এই ধনঞ্জয় আমার ভাইপো ছিল রে, ভাইপো।
দাদা পোকার ধোকা দুটো জিনিস কিন্তু দাদা গুণ কিন্তু একই। পোকা হচ্ছে ফসল ধ্বংস করে আর ধোকা হচ্ছে মানুষের জীবন নষ্ট করে।
মটকা গরম করিস না হবি ভোগামা।
আর বারো ছেলের মাল খেয়ে ফুলেছে শিউলির মা,
থাকলে টাকা বলবে বাবু করবো এনজয়।
আর এনজয় করে হলো ফাঁসি মল্ল ধনঞ্জয়।
এরা ফাঁদ পেতে বসে থাকে শিকারের আশায়, ফাঁদ পেতে বসে থাকে শিকারের আশায়।
এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক্সট্রা, এ মেশিন হাই পাওয়ার, সাবধান হুঁশিয়ার। এ জমি চষে যায় হাতে নিয়ে। দাদা পুরনো চাল ভাতে বাড়ে আর পুরনো হলে বউ এই রোজনে বাড়ে।
ভালোবাসা বিক্রি করি টাকার বিনিময়,
সেনে সানি লিওনকে হার মানাবে এখনের সময়। আজব দুনিয়া, দু টাকা চকলেট তারও পর্দা থাকে, সহজে ছেঁড়া যায় না, দরজা খুলে রাখে কখন কাস্টমার আসে।
চার টাকা চড়াই পাখি ভাঙনা এখান থেকে।
তোর বাপ ঠাকুরদা মল্ল শালাই এই নদীতে ডুবে।
এই আমি আমার বাবার বলে যে বাবা তুমি অন্য নেবো না, লাভলু আর বিপদে পড়ে গেল।
দাদা নিমপাতা যত নিমপাতা কেন, নিমপাতা কোনোদিন মিষ্টি হয় না। আর পর যত ভালোবাসো না কেন, পর কোনোদিন আপন হয় না।
ভালোবাসা বিক্রি করি টাকার বিনিময়।
আর সানি লিওনকে হার মানাবে এখনের সময়।
চার টাকা চড়াই পাখি ভাঙনা এখান থেকে।
তোর বাপ ঠাকুরদা মল্ল শালাই এই নদীতে ডুবে।
কবির বলে এই সমাজে বিশ্বাস করি কার, কবির বলে এই সমাজে বিশ্বাস করি কার।
এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক্সট্রা, এ মেশিন হাই পাওয়ার, সাবধান হুঁশিয়ার। এ জমি চষে যায় হাতে নিয়ে। বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে খই, পতির থেকে উপপতি বড়, যাকে আমরা পরকিয়া কই। কালো রংটা বড়ই অদ্ভুত, কপালে লাগলে টিপ আর চোখে লাগলে কাজল, আর চরিত্রে লাগলে সেটা হয় কলঙ্ক কলঙ্ক কলঙ্ক।
আর মিস্টার ভট্টাকেষ্টু, আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? তখন থেকে বড় বড় কথা বলে যাচ্ছে, ওকে ঘাট ধরে বাড়ি থেকে বের করে দাও।
থানায় যাব, কমপ্লেন করব, কাউকে ছাড়বো না।
এই শালাই, এখানটায় ঢোকাটা সহজ, কিন্তু বেরোনোটা সহজ নয়। শালা বহুত জ্ঞান দিচ্ছিস, হ্যাঁ বহুত জ্ঞান দিচ্ছিস।
মিস্টার ফাটাকেষ্ট, আর একটা কথা মাথায় রাখো, ওই মেয়েটা যদি থানায় গিয়ে আমাদের নামে অভিযোগ করে তাহলে আমরা দুজন তো ফেসে যাব আর ব্যবসাটা পুরো শেষ হয়ে যাবে। তাই ওই মেয়েটাকে তালাবন্দি করে ঘরে রেখে দাও, আর বাবাটাকে থানায় যাওয়ার আগে ওপরে পাঠিয়ে দাও।
বাবা না,
এই শালাই, তুই ফাটাকে থানায় কমপ্লেন করবি না, তার আগে।
পারবে না। শিউলি, রঞ্জনা, তুমি কি নারী? তুমি নারী নও, নারী নও, তুমি নারী জাতির কলঙ্ক।
এই যে কে তুমি? তুমি আমার নাম জানলে কি করে? সত্যি কথা বলো, তুমি কে?
রঞ্জনা, আমি সেই গ্রামের গরিব ব্রাহ্মণ, তোমার ভজন।
আর তাহলে তাহলে ওই মেয়েটা, ওই মেয়েটা কে?
আমাদের নয়নের মণি, আমাদের একমাত্র মেয়ে শিউলি।
শিউলি, শিউলি মা তুই কোথায়? শিউলি,
না, তুমি স্পর্শ করবে না। তুমি মা নও, মা নও, তুমি মা নামে ডাইনি, তুমি মা নামে পিশাচিনী, তুমি মা নামে রাক্ষসী, রাক্ষসী, রাক্ষসী।
চুপ করো, তুমি চুপ করো। বিশ্বাস করো আমি কিছু দেখতে পাই না গো, আমি যে অন্ধ হয়ে গেছি। তোমার সঙ্গে ঝগড়া করে চলে আসার পরে আমি বাপের বাড়ি গিয়েছিলাম। বাবা আমাকে তাড়িয়ে দেয়। আমি রাস্তা দিয়ে যেতে যেতে একটা বড় গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমাকে রাস্তার পাশে ফেলে দেয়। সেই দিন থেকে আমার দুটো চোখ পুরো নষ্ট হয়ে গেছে গো, আমি কিছু দেখতে পাই না। আর ওই ফাটাকেষ্ট এখানে এনে আমাকে বিক্রি করে দিয়েছে। বিশ্বাস করো আমি দেখতে পাই না গো, আমি যে অন্ধ হয়ে গেছি।
রঞ্জনা, নাটক করো না, তুমি নাটক করো না।
ওগো বাবা,
মারে,
জন্মের পর থেকে মায়ের স্নেহ ভালোবাসা কখনো পাইনি।
আমি তো আছি রে মা,
আজকে যখন পেলাম বাবা, সবকিছু পেয়েও আমি হারিয়ে ফেললাম।
তোর কিচ্ছু হবে না।
ওগো বাবা, তাই আমি যাওয়ার সময় আমাকে সে কথা দাও বাবা, আমার দুটো চোখ তুমি মাকে দান করে দেবে।
বল মা। শিউলি,
আমাকে যখন দেখার ইচ্ছা হবে না বাবা, আমার মায়ের চোখে তুমি আমাকে দেখতে পাবে। তোমার এই সোনার সংসারে না বাবা আমরা থাকা হবে না বাবা, তুমি পারলে আমার বাবা।
তোর কিচ্ছু হবে না রে মা, আমি আছি। কেন হয় মধু মাসে কি ঝড় আসে, প্রদীপের আলো কেন নেভে? ভাঙা গাল ছেঁড়া পাল নিয়ে আর কত কাল জীবনের তরি পাড়ি দেবে? যত সুর যত গান কেন হলো অবসান, সব খেলা কেন থেমে গেল? বেলা না ফুরাতে হয় দিন কেন চলে যায়, বেলা না ফুরাতে হয় দিন কেন চলে যায়? এ আধার কোথা হতে এলো?
কথা বল মা।
গোধূলির সব রং কেন মুছে গেল? আকাশের বুকে মেঘ কেন যে খোলা?